So hello friends, welcome back to my channel. তো আবার চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? Good morning. আমরা খুব ভালো আছি। আর সকাল সকালে যে উঠে পড়েছি, এখন বাজে ওই দাঁড়াও দেখি, এখন বাজে ওই সাড়ে নটা মতো। তো আমরা দুই মা ছেলেতে উঠে গেছি। আর আমার ছেলে এই যে দেখতে পাচ্ছ বসে আছে। তো ওকে ফ্রেশ করানো হয়ে গেছে, আমিও ফ্রেশ হয়ে গেছি। আর এখন ওকে ব্রেকফাস্টটা করিয়ে নেব রোজকার মতো। তো তোমাদেরকে দেখাচ্ছি ওকে কি ব্রেকফাস্ট করাচ্ছি, আমি কি ব্রেকফাস্ট করছি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও ভিডিওতে। আর প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব না করলে আমরা তো মানে চ্যানেলটাকে গ্রো করতে পারবো না, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সকালবেলায় তোমাদেরকে একটু আমাদের বাগানটা দেখাই, হ্যাঁ দেখো নিশ্চয়ই দেখতে ভালো লাগবে। তো এই যে দেখো রোদ রয়েছে হালকা হালকা, বাট হাওয়া দিচ্ছে খুব সুন্দর। দেখতে পাচ্ছ গাছের পাতাগুলো নড়ছে, খুব সুন্দর, দারুণ হাওয়া দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ। তো এই দেখো এখন বাজে সকাল দশটা বাজতে দশ, নটা পঞ্চাশ। আর আমার ছেলের ব্রেকফাস্ট দেখানোর আগে তোমাকে গোপুর ব্রেকফাস্ট দেখিয়ে দিই। এইটা হচ্ছে গোপুর ব্রেকফাস্ট, এই যে গোপু। আর এই যে গোপুর ব্রেকফাস্ট, দুধ আর বিস্কিট আর জল। তো দেখো তা গোপু ব্রেকফাস্ট। আর এদিকে আমার ছেলের ব্রেকফাস্টটা দেখাই তোমাদেরকে। এইটা হচ্ছে আমার ছেলের ব্রেকফাস্ট, দুধ দিয়ে সুজি আর এই যে জল, এই যে ননি। তো আমার ছেলের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমি ব্রেকফাস্ট করব। তো তোমাদের দেখাই আমি কি ব্রেকফাস্ট করছি। তো এই যে তরকারি, আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি দিয়ে মাখানো হয়েছে মুড়িটা, তরকারি। আর হচ্ছে এখানে একটা ল্যাংচা রয়েছে। তো এটা দিয়েই আমি ব্রেকফাস্ট করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকে সাডেনলি একটু বেরোতে হলো, কারণ হচ্ছে ছেলেটাকে নিয়ে যাব একটু চুল কাটাতে। এই যে আমি ছেলেকে নিয়ে বেরিয়েছি, আর এই যে মা।
আর বিশাল রোদ, ছেলেকে নিয়ে যাচ্ছি তো, আর মনে হয় রাস্তায় ভিডিও করতে পারবো না, যতটা সম্ভব হবে ততটা দেখাবো। এই যে বাড়ির সামনের রাস্তাটা চিনতে পারছো নিশ্চয়ই, তো এই দিক দিয়ে যাচ্ছি, যাব ওই স্টেশন বাজার হয়ে ওখানটাতে। চলো ভিডিও করা সম্ভব হলে অবশ্যই দেখাবো। তো এই দেখো, তোমাদেরকে তখন বললাম না যে ছেলেকে নিয়ে চুল কাটাতে যাচ্ছি, আর এই দেখো এর কাণ্ড দেখো, এ অর্ধেক চুল কেটে চলে আসছে। দেখো এই দিকটা কেটেছে, দেখছো? এই দেখো এই দিকটা কেটেছে, আর এ দেখো এই দিকটা কাটেইনি, এই সাইডটা পুরো চুল আছে, এ অর্ধেক চুল কেটে চলে এসছে। এত কাঁদছে, মানে রাখাই যাচ্ছে না, চুলই কাটছে না, কি বলবো। দিয়ে আবার কি করবে, আবার মানে আমাদের যে নাপিত আছে, আমাদের যিনি নাপিত আছে উনি বললেন যে ও ঘুমিয়ে যাওয়ার পরে ও একবার নাপিতকে ফোন করে ডাকতে, তার নাপিত এসে ওকে চুলটা বাকিটা কেটে দিয়ে যাবে। মানে কি অবস্থা, তুমি তোমরা চিন্তা করতে, ওখানে মানে ভিডিও করতেই পারিনি, তো ও এত কান্নাকাটি করছে যে ভিডিও করাই যাচ্ছে না। তাও মানে বাইরে নিয়ে এসে চুল কাটলে, মানে রাস্তার ধারে, দোকানের ভিতরে কাটেনি, তাতেও চুল কাটলো না, সেই অর্ধেকটা কেটে চলে আসলো। তবে কীরকম বাজে লাগছে না। চলো কি আর বলবো, ওকে স্নান টান করিয়ে দিই এবার। আর ও যখন দুপুরবেলা ঘুমাবে, ভাত টাত খেয়ে ও ঘুমিয়ে যায়, তো ও যখন দুপুরবেলা ঘুমাবে তখন নাপিতকে ফোন করে দেবো, উনি এসে তখন ওর বাকি চুলটা কেটে দিয়ে যাবে। দেখি তখন আবার কি অবস্থা হয়, আর তখন যদি ভিডিও করা সম্ভব হয় অবশ্যই তোমাদেরকে ভিডিও করে দেখাবো। দেখো বন্ধুরা, এখন আমি চান করে চলে এসেছি, আর এই যে ছেলেকেও চান করিয়ে দিয়েছি, দেখাই এই যে এই যে ওকেও চান টান করিয়ে দিয়েছি। দেখি এখন ওই যে বললাম যে ও ঘুমিয়ে গেলে পরে নাপিত বলেছে আসবো, করে নাপিত এসে কিভাবে চুল কাটে কে জানে, কিভাবে কি করবে, আমার তো কিছু মাথায় ঢুকছে না। দেখা যাক, তোমাদেরকে পুরো আপডেটটা দিতে থাকবো আমি। তো আমি এবার ছেলেকে লাঞ্চ করাবো, তো তোমাদেরকে দেখাচ্ছি লাঞ্চ মেনুতে ছেলের কি আছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো আজকে আমার ছেলের লাঞ্চ মেনুতে রয়েছে এখানে ভাত মাখা রোজকার মতো, এখানে একটু কলমির শাক, আর এখানে একটা ডিম সেদ্ধ, আর এখানে আমাদের ওই মাছের ঝোল করা হয়েছে পাতলা করে, ওটা সবজি দিয়ে। ওকে আজকে মাছ, এই তো এখানে ভাজা মাছ রয়েছে, ওটা দেবো। তো দেখি কতটা খায় না খায়, রোজই তো মাছ খাচ্ছে, তাই জন্য আজকে ডিম দেওয়া হয়েছে ওকে। আর এখানে মাছের ঝোল রয়েছে। তো চলো ছেলেকে ভাতটা খাইয়ে নিই, তারপরে আবার আমার লাঞ্চ মেনু নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আমার ছেলেকে লাঞ্চ করানো হয়ে গেছে, আর এখন আমি তোমাদেরকে দেখাবো গোপুর কি লাঞ্চ দেওয়া হয়েছে আজকে। সো দেখতে থাকো ভিডিওটা।
আর এই যে গপুকে আজকে দেওয়া হয়েছে আম, আর ওদিকে হচ্ছে দুধ দিয়ে সুজি আর জল। আর এই যে গপু স্নান টান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া চলছে। তো গপু খেয়ে নিক। আর দেখো গপুকে কি সুন্দর দেখতে লাগে, তাই না বলো? তো গপু এখন খেয়ে নিক, এবার আমিও লাঞ্চ করে নিই। তো আজকে আমার লাঞ্চ মেনুতে রয়েছে দেখো সাদা ভাত, আর এখানে হচ্ছে কলমি শাক ভাজা এটা, আর এটা হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো এইটুকুনি আজকে সিম্পল সাদা মাটা একটা লাঞ্চ মেনু। তো আমি লাঞ্চ করে নিই। বন্ধুরা, আমরা একটু লাঞ্চ করার পর ঘুমিয়ে পড়েছিলাম, আমিও ঘুমিয়ে পড়েছিলাম, আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল। আর তোমাদেরকে বলেছিলাম যে আমার ছেলেকে চুল কাটা কাটতে আসবে, তো এত বৃষ্টি পড়ছিল যে নাপিত আসতে পারেনি, তো কালকে আসবে বলেছে। তো কালকে আসবে, কালকে এই চুলটা কাটবে, ও ঘুমিয়ে যাওয়ার পরে আসবে। তো এখন আমরা উঠে পড়েছি, এখন বাজে ওই ছটা মতো। তো তোমরা দেখতে থাকো। আর ছেলে দেখবে কি করছে, এই যে এই যে এই যে হাফ চুল কেটে এই যে ঘুরে বেড়াচ্ছে। এই নানি এদিকে তাকাও। তো ও খেলা করছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা সে দেখার পরে অবশ্যই একটা লাইক করে দিও প্লিজ, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা সাবস্ক্রাইব না করলে, আমাকে সাপোর্ট না করলে আমি কীভাবে এগোবো বলো? তো তোমাদেরকে বলেছিলাম যে আমার এই সামনেই মামার বাড়ি আছে, তো আমার ছেলে এখন ওখানে ঘুরতে গেছে। এখন বাজে ওই ছটা পনেরো কুড়ি মতো, সন্ধে ছটা পনেরো কুড়ি মতো। তো আমার ছেলে এখন ওখানেই ঘুরতে গেছে। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই আমি ভিডিওটাকে শেষ করে দিচ্ছি। আর দেখা হবে তোমাদের সাথে আবার একটা নেক্সট ব্লগে। তো তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। তো আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়িও। তো গুড ইভিনিং। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।